দর্শক, DSB নিউজে স্বাগত জানাই আমি আসলাম খান। আমরা এই যে রাস্তার কথা বলছি, এটা রংপুর কুড়িগ্রাম মহাসড়কে যে প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে, আজকেও কিন্তু আমরা একটা অ্যাক্সিডেন্টের জায়গাতে রয়েছে। এখানে কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা এবং সাথে সাথে কিন্তু একজন মারাও গেছে। এই জায়গাটার নাম হলো কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের ভেলুপাড়া। এইখানে যে অ্যাক্সিডেন্টটি হয়েছে এটা হলো যে গরুর গাড়ি, যেটা হলো গরু নিয়ে এসেছিল। আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এই গরু গাড়িটি এসেছে বড় বাড়ির থেকে। আসার সময় কিন্তু আমরা ডিটেলস ফুল ক্লিয়ার ভাবে এখনো জানতে পারিনি যে আসলে গাড়িটি কিভাবে পড়ে গেছে এবং কিভাবে এখানে অ্যাক্সিডেন্টটি হয়েছে। এখানে যারা সরজমিনে ছিল এবং স্থানীয় লোকজনের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, এখানে অ্যাক্সিডেন্টটা আপনি তো গাড়িতেই ছিলেন তাই না?
জি জি জি।
অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে একটু বলেন তো।
না, আমরা আসতেছি স্লো নিয়ে আরেকটা ডিস্ট্রিক্টের হেপেস থেকে আসতেছে, গাড়ি ওভারটেক করার সময় আমরা চাপ দিয়া হারাই দিয়েছে, ড্রাইভার ব্যালেন্স সাইডা, তারপর গাড়ি পড়ে গেছে।
মানে কি চাপ দিছে?
না, গাড়ির ওভারটেকের মধ্যে চাপ দিয়েছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমরা এপাশ থেকে আসতেছি, চাপ দেওয়ার কারণে আমরা নিয়ে গাড়ি উল্টে গেছি।
কতজন আপনারা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছেন? কতজন আহত, কয়জন নিহত?
আমরা আপনার ছিলাম 27 জনের মতো ছিলাম।
আচ্ছা, আর এখানে আহত হয়েছে কয়জন? মানে মেডিকেলে কয়জন আছে?
মেডিকেল হয়ে একজন আর একজন মারা গেছে।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আসছিলাম বড় বাড়ি থেকে, জামু রংপুর মডা।
যাবেন কোথায়? তা আপনি কোথায় ছিলেন অ্যাক্সিডেন্টের সময়?
ওই দোকানে ছিলাম।
কি দেখছেন আপনি?
গাড়িটা আসতে একাই ভাবে কোটি গেল, কোনো গাড়ি ধাক্কা ধাক্কি নেই।
মানে কোনো গাড়ি ধাক্কা দিছে কিনা? কোনো গাড়ি ধাক্কা দেয় নাই, একা একা পড়ে গেছে।
না, গাড়ির নিচে নামার পর গাড়ি উঠার সময় এরকম কোটি পড়ে গেছে।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে কয়জন মারা গেছে আর আহত হয়েছে কয়জন?
একজন, দুইজন না তিনজন মতো মেডিকেল।
তাদেরকে কি মেডিকেলে পাঠানো হয়েছে? ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাউনিয়া থানার যে পুলিশ কর্মকর্তারা রয়েছে বা কাউনিয়া থানায় যে পুলিশ রয়েছে তারা কিন্তু এসেছে এই মুহূর্তে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এই লাশটাকে কিন্তু উদ্ধার করার জন্য কাউনিয়া থানার থেকে পুলিশ এসেছে। তারা হয়তোবা এখন এই লাশটাকে নিয়ে যাবে। আর তাছাড়া আসলে তাদের পরিচয় কিন্তু এখন আমরা শনাক্ত করতে পারিনি, তবে তথ্য জেনে আপনাদেরকে ফুল ডিটেলস জানানোর চেষ্টা করব।
মনিপুর ভাই, ওটা তোমরা ব্যবস্থা করে নিয়ে যাও, ওটা করে তোমার ড্রাইভার একটা নিয়ে আসি, ধরি চলে যাও। গাড়ি ছাই যাও, গাড়ি চলে যাক, এমনি মারা গেছে, গাড়ি খেয়ে নিয়ে যায়। আরো।